জবা, আমার কথা শোনো, আমি অলরেডি প্ল্যান করে ফেলেছি তোমাকে কীভাবে গ্রুম করব। তোমাকে জিততেই হবে, জিততেই হবে তোমাকে। জবা, তোমাকে আমার জন্য জিততে হবে, তুমি পারবে না?
ছোটদাবাবু, সে কখন থেকে ল্যাপটপ নিয়ে বসে আছেন, নিন এবার খেয়ে নিন।
তুমি রেখে দাও, আমি খেয়ে নেবো। হ্যালো, হ্যাঁ, আপনার ডিজাইন আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, আপনি একটা কাজ করুন, আপনি কিছু স্যাম্পল নিয়ে আসুন, আর বাকি মাপগুলো বাড়ি থেকে নিয়ে যাবেন। জবার তো ড্রেসের সাথে ম্যাচিং জুতোও লাগবে। জবা, তোমার পায়ে সাইজ তো 4, তাই না?
হ্যাঁ, কিন্তু কেন?
আপনি একটা কাজ করুন, আপনি 4 নম্বর সাইজ নিয়ে নিন। হ্যাঁ, ওকে, thank you. তোমার তো জুতো কিনতে হবে।
সে কি, না না, আমার জুতো তো আছে, এই তো কদিন আগে আপনি এনে দিলেন আমাকে।
এই দেখো, তোমার এরকম জুতো লাগবে।
রক্ষে করো বাবা, আমি ওরকম এত হিল তোলা জুতো পরে হাঁটতেই পারবো না।
ঠিক পারবে, প্র্যাকটিস করলেই ঠিক পারবে, পারতেই হবে। আর তোমাকে কিছু এক্সারসাইজ দেবো, সেগুলো করতে হবে। আর তোমাকে ডায়েট চার্ট তৈরি করে দেবো, আজকে থেকে সেটা ফলো করতে হবে। কখন কি করবে, কখন কি খাবে, সেটা ঘড়ি ধরে চলতে হবে, সেই বুঝে চার্ট মেনটেন করতে হবে, বুঝেছো?
আমার খাবার সময় আপনি ঠিক করে দিচ্ছেন, অথচ আপনার নিজের নিজের খাবার সময় নেই। নিন না, তাড়াতাড়ি ওটা খেয়ে নিন।
খাওয়ার জন্য অনেক সময় পড়ে আছে, তার চেয়েও এই কাজটা বেশি জরুরি, শুধু তোমার জন্য যাওয়া।
মন করে আশা, ভালো এক বাসা, ভালোবাসা দিয়ে গড়া।
এবার দয়া করে আপনি খেয়ে নিন, নাহলে তো আপনার মাথা ধরে যাবে।
তবু মনের খেয়ালে ভাঙন দেয়ালে।